এটা আজকে ফোর্থ অ্যাটেম্পট, কোনো মজাক চলতেছে না এখানে। আপনারা ভাববেন না যে বইলেই বইলেই আমরা আদর করে বয়ে রাখবো, এই ধারণা কিন্তু পুষা রাখেন না মনে মনে যে আমরা যতবার ইচ্ছা ততবার বমু। এই 19-20-এর লিগা, 19-20-এর লিগা কত জানি 150 না 200 চারা। আরে এখন আমি কথা কইছি তারার সঙ্গে, তারা কইছে যে আমরার কাছে এখন অফ সিজন আয়া পড়ছে, রাবার বোর্ডের কাছে আপনারা দেওয়ার মতো কারেন্টলি চারা নাই, যেটা আমি জানি, এই কথা কওয়ার পর যেটা কইছে। তো চারা নাই যখন নাই, আপনারা কিছুদিন ওয়েট করেন, ওয়েট না করলে যদি নাও পান ডেপুটেশন দেন। এটা যদি আপনারা নিয়ম বানায় নেন যে আমরা রোড ব্লক করবো।
এটাও তো আমরা খুশি ম্যাডাম, এটাও তো খুশি আমরা। যদি আধা হেক্টর আধা হেক্টর আমরা মানছি, হ্যাঁ, তাহলে গত বছরেও আধা হেক্টর বাকি ছিল স্যার, আমার তো, হ্যাঁ, এটাও গত আগের বছরে দাও, এই বছরে যেটা আধা হেক্টর আছে বাকিটা, এটাও আগের বছরে দাও, এভাবে দিকটা একটা মাইনাস দাও না, তাহলে আমরা মানবো। আমরা খুশি।
তো এটাই তো কইতেছি, যেটাই কইছেন, এটা যদি আপনাদের যদি ঠিকঠাক ডিমান্ড হয়, যদি না পাইয়া থাকেন, তাহলে যেই কনসার্ন অফিসার, যেই কনসার্ন অফিস থেকে পাওয়ার কথা, ওইখানে কি আপনারা কয়েকজন লোক সাপোর্টার নিয়ে গিয়ে কথা কন? এখানে আপনারা কারে অসুবিধা করতেছেন বারবার রোড ব্লক করে?
কত মানুষ।